আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক দেখেন সামনে কিন্তু চমৎকার চমৎকার ষাঁড় এবং বকনা গরুর কালেকশন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ প্রচুর পরিমাণ আমদানি। আমরা একটু আপনাদেরকে ছাগলের দামের এই বকনা বাছুরগুলোর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো, পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, কথা না বলে সরাসরি আমি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আছে ভাই আজকে?
এখন আছে পাঁচটা, বিক্রি হয়েছে দুইটা।
সাতটা ছিল, ষাঁড় বকনা মিলায়ে সর্বনিম্ন কত দামে গরু আছে?
হ্যাঁ বুঝি নাই।
সবচেয়ে কম দামের গরু কত আছে?
এই যে এখানে তেরো হাজার করে।
তেরো হাজার থেকে শুরু।
হ্যাঁ তেরো হাজার থেকে শুরু।
জোড়া দশ, জোড়া দশ চিল্লাচ্ছে। তেরো হাজার থেকে শুরু।
হ্যাঁ তেরো হাজার থেকে শুরু।
আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ বেশি দামের ছিল আপনার হচ্ছে পঁচিশ হাজার বিক্রি হয়েছে, এগুলো পঁচিশ ছাব্বিশ করে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
সাইবাল
শুরুতে দুটো দেখতেছি ভাই, সাদা বকনা নাকি বকন? বয়স কেমন?
বত্রিশ।
বয়স কেমন? বয়স
বয়স হবি তো দুই মাস আড়াই মাস তিন মাস।
তিন মাস করে বয়স, তিন মাস করে বয়স। ভাই জোড়া কত?
হ্যাঁ ভাই জোড়া হচ্ছে আপনার ছাব্বিশ সাতাশ হলে বিক্রি হইব।
জোড়া কত পার পিস?
পার পিস তেরো, একে নিম্ন।
তেরো হাজার করে, একবারে নিম্ন, এর চেয়ে কম নাই আর।
হ্যাঁ হ্যাঁ সাইবাল,
আজকে দেখি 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 শোনো, তাহলে তেরো হাজার করে।
অরিজিনাল সাইবাল।
এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ সাইবাল।
শাহিওয়াল বেটা বাচ্চা।
এক তো লাভি দেখেন, ওই পা দেখছেন,
আচ্ছা ভাই কত নেবেন?
এগুলো পঁচিশ হাজার করে বিক্রি।
তিনটাই দাম দর?
হ্যাঁ ছাব্বিশ সাতাশ ছাব্বিশ পঁচিশ এরকম হলে বিক্রি হবে।
আচ্ছা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ চাওয়া দাম, আর বেচা বিক্রি তাহলে পঁচিশ করে,
হ্যাঁ পঁচিশ করে হলে বিক্রি হবে।
পঁচিশ করে শাহিওয়ালের ষাঁড় বাছুর। দর্শক লাল টকটকে শাহিওয়ালের ষাঁড় বাছুর। বয়স কেমন বড় ভাই?
বয়স তিন মাস হইব, সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস।
হ্যাঁ আর এটা তো ক্রস জার্সি বাচ্চা।
আচ্ছা এটা একটু দেখি, এটা একটু দেখি, এটা কি দেশি?
হ্যাঁ এটা দেশি দুরাস, সাইবাল দুরাস আছে।
আচ্ছা মিক্সার,
হ্যাঁ এটা তো একটা জার্সি, জার্সি বাচ্চা।
এটা একটা। আর এটা এটা জার্সি।
হ্যাঁ জার্সি। মাথা দেখছেন, মিথ্যে না মাথা।
আচ্ছা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস আর কি, জার্সি ক্রস, জার্সি ক্রস। দর্শক তাহলে পার পিস পঁচিশ, পঁচিশ হাজার। দর্শক পার পিস পঁচিশ হাজার। তিনটা ষাঁড় বাছুর, একটা বকনা, দুটা বকনা বাছুর।
দুইটা বকনা বাচ্চা,
আর জেলায় বিক্রি করছেন ওগুলো কি জেলায় বেচেছেন বকনা না ষাঁড়?
দুইটা, একটা বকনা দুইটা সারা ছিল।
আচ্ছা দর্শক এই যে দেখেন
একটা অরিজিনাল সাইবাল ছিল একটা।
অরিজিনাল শাহিওয়াল গরু তো শেষ নাই, গরু কিন্তু অনেক আছে। এই যে পাশেও দেখেন মাশাআল্লাহ, এ পাশেও গরু আছে চমৎকার সাইজের। দুটা বকনা?
না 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 মুকুল ভাই আমরা
আচ্ছা দুটাই বকনা। বেটি বাছুর কি অবস্থা? বেটি বাছুর এই যে নিচ্ছি, এই যে
দেখো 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 দেখো
এটা দেখি, এটা দেখি, এটা কি ষাঁড় বাছুর? আরে বাপরে, এটা তো ষাঁড় বাছুর। এটাও ষাঁড় বাছুর। আরে বাপরে, এটাও বেড়া বাছুর, এটাও বেড়া বাছুর। একবারে হালকা দাম। এদিকে এদিকে দেন, সরে দেন, একটু সরে দেন, মালটা সরে দেন। ভাই পিস কত? পিস হ্যাঁ
সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ। বেচার দাম সাড়ে উনিশ হাজার। সাড়ে উনিশ হাজার টাকায় বেড়া বাছুর দর্শক। বয়স কেমন ভাই? বয়স
তিন চার মাস।
তিন চার মাস। গরুরও আছে, গরু বিক্রেতারও আছে।
লটারি, লটারি, লটারি,
একেবারে লটারি দামে। দাম থাকবে দর্শক খালি উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো পার পিস, উনিশ পাঁচশো।
পাঁচশো টাকা।
এটাও বেটা বাছুর,
বেটা বেটা জি ভাই।
বেটা বাছুর। দেন সরে দেন দেখি, সরে দেন দেখি। এটা কত ভাই?
ভাই এটা চা দাম চব্বিশ, বিক্রি একুশ হাজার।
চাওয়া চব্বিশ, বিক্রি একুশ।
জি ভাই,
চাওয়া চব্বিশ।
বাচ্চা ভাই।
ফ্রিজিয়ানের জার্সি ক্রস।
জি ভাই,
আচ্ছা, চব্বিশ চাওয়া দাম, একুশ হাজার। এভারেজ বয়স তিন মাস করে থাকবে।
জি ভাই,
আচ্ছা পরেরটা ভাই। এরে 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 শায়াল বাচ্চা, এগুলা দেশি বাচ্চাই, গেট আপ একটু ভালো তাই। বয়স কি ভাই? বয়স
বয়স দুই আড়াই মাস।
দুই আড়াই মাস, দুই থেকে আড়াই মাস।
জি ভাই,
এটা কত নেবেন?
এটা চাওয়া দাম আঠাশ হাজার, বিক্রি চব্বিশ হাজার।
চাওয়া আঠাশ, বিক্রি চব্বিশ, বিক্রি চব্বিশ।
একটা
এগুলা কি কোরস?
জি ভাই, এটা
কোর্সের বাছুর দর্শক। এই যে এটা বেটি না বেটা?
বেটা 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 বাছুর একবারে একুশ হাজার।
সব কটা বেটা বাছুর। এটা একবারে কন? একবারে একুশ, দাম করা যাবে না।
জি ভাই, দাম করা যাবে না।
একবারে একুশ।
একটা একটা
এই একটা, এই একটা ফ্রিজিয়ানের বাছুর, ষাঁড় বাছুর,
ক্ষতি করছে জি ভাই, জি ভাই,
ষাঁড় বাছুর। এটা কত?
ওটা দুই হাজার টাকা যাবে, বাইশ হাজার।
বাইশ হাজার। আর নাই, আর নাই।
ভাই এ কয়েকটা নিয়েছি ভাই,
এই যে পাশে
সস্তা সস্তা।
খালি বারো, খালি বারো, শুধু একদম বারো হাজার।
এটা বেটি, বেটি না বেটা?
বেটা বেটা বারো হাজার, একদম বারো।
খালি বারো।
হ্যাঁ খালি বারো। ছবি তো নাই, ছবি তোলা।
ওনার গরু বারো। কত ভাই একবারে কন?
বারো হাজার নেন, দেন, ওর আমার করলেন
একবারে কন তো কত কন? ও তো কয় না, বারো তো দেয় না তো, দেয় না তো।
বারো দিবে দেন, আর দিব বারো দে, বারো দে দিব, বারো দে দিব, টাকা তো বেড়াতে দেওয়া লাগবে, আলু আনতেছি জমি।
ওই যে মাথা ছাড়ে, মাথা ছাড়ে। আলো বান্ধবেন কিন্তু পরে কাস্টমার আসলে তো পাবে না এই দামে, দিবে না তো।
পাবে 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 না কে দিয়ে দিব, দিবে উনি কি জানে।
কই কোন দিনে দিবে? এটা দিবে না ভাই, এটা বারোর গরু না ভাই, এটা সার বছর বারো হাজার তো দিবে না।
দিবে দিবে।
আমরা আপনাদেরকে মোটামুটি বেশ কিছু গরু দেখালাম, ষাঁড় এবং বকনা গরু। এই পাশে কটা আছে, এই যে দেখেন এই পাশে কটা আছে, একটু দাঁড়ান, চলছে এই পাশে ষাঁড় কটা মাশাআল্লাহ। কাকা বিক্রি করেছেন কিছু? বদ্দা আছে পাশে, সব আছে। ভাই একটু বলেন এটা কত ভাই?
একদম একুশ,
একুশ, মানে দেওয়ার মতো একটা দাম। যেমন এটা বারো বলছে, এটা তো বারোতে দিবে না ভাই, এটা আমিও জানি বারোতে দিবে না, দর্শকও জানে বারোতে দিবে না। এটা একবারে একুশ, বেড়া বাচ্চা, এটা বেড়া বাচ্চা বাইশ হাজার, এটাও বেড়া বাচ্চা। আচ্ছা এটা কি ফ্রিজিয়ান ক্রস নাকি?
একবার একুশ।
একবারে একুশ। কেমন বয়স আছে বড় ভাই?
মাস তিনি।
বেশি না, তিন মাস করে। এগুলা দুধ ছাড়ে খাবার দাবার সব খায়। দূরে নিতে পারবে, অনেক দূর থেকে আসতে চাই, আসে নেওয়া যাবে। দর্শক এই যে এই পাশে, এই পাশে আসো, এই যে ষাঁড় গরুগুলো দাম দর দেখালাম, শুরুতে দুটো বকনা দেখাইছি, এই যে পাশে ষাঁড় আছে, এখানে কিন্তু সব কটা এখানে ষাঁড় গরু, এই কটাও কিন্তু সব কটা ছিল ষাঁড় গরু। আর ওই যে দূরে এই এই দুটা ছিল আপনার বকনা গরু। দাম চাইছে ভাই লিগালি তো তেরো করে।
হ্যাঁ একদম।
আচ্ছা লিগালি দর্শক বন্ধুরা তেরো হাজার করে।
বলে মাছ জ্বালা ফাউল কথা নাই ভাই।
আচ্ছা তেরো হাজার করে দর্শক হলে এই দুটো বাচ্চা দিত আপনাদেরকে। আর কেউ কিনতে চাইলে আসতে পারেন। ওই যে ওই পাশেও আছে ওরকম পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজারে কিন্তু বকনা বাছুর পাবেন। আর ষাঁড় বাছুরগুলো তো দামে ধারণা আপনাদেরকে দিলামই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।